উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একটি লঘুচাপ। এর প্রভাবে উত্তাল রয়েছে সমুদ্র, আর সেই সঙ্গে দেশের উপকূলীয় এলাকাগুলোর উপর দিয়ে ধেয়ে আসছে জোরো হাওয়া। আবহাওয়া অফিস জানিয়েছে, ঝড়ের সময় বাতাসের গতিবেগ ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। শুক্রবার দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। এতে বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে জোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট এই লঘুচাপ আরও ঘনীভূত হতে পারে। এর ফলে সেখানে বায়ুচাপের তারতম্য বেড়েছে এবং সেই প্রভাবে উপকূলীয় অঞ্চলসহ সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া আজ সন্ধ্যা পর্যন্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় এবং ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রামের কিছু এলাকায় মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই বৃষ্টিপাত ও বজ্রবৃষ্টির প্রবণতা আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে অব্যাহত থাকতে পারে। উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের প্রতি অনুরোধ, আবহাওয়া অফিসের সর্বশেষ আপডেট এবং সতর্কতা নির্দেশনা অনুসরণ করুন।